সো নমস্কার বন্ধুরা টিএমএস সাউন্ড ইউটিউব অ্যান্ড ফেসবুক চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই আজকে রয়েছি দোকানে আর আমার দোকানের নাম হচ্ছে টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেল নাইন এইট ডবল জিরো সেভেন জিরো ফোর নাইন এইট টু এই নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন তিনটে ছেলে আছে আপনাদের সাথে কথা বলার জন্য এখন আমি আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করছি যার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি বাড়ির জন্য বাড়ির জন্য ভাবছিলাম দুশোয়ার মেশিনটা কাফি কিন্তু দুশো আট মেশিনের যে বাজেট যে রেঞ্জ সেখানে অনেকেই দাদা দাদাদের থেকে একটু ছোট মেশিন চাই তো দুশো আট তো আমাদের একদম ভাইরাল প্রচুর অর্ডার আমি দিতে পারি না তো দুশো ওয়াটের পাশাপাশি আমি নিয়ে এসেছি আরও একটি নতুন আপডেট দেড়শো ওয়াট হ্যাঁ বন্ধুরা দেড়শো ওয়াট একটা মেশিন আজকে ফুল রিভিউ করে দিচ্ছি আর সাথে রয়েছে আট ইঞ্চি পপ বেস আর এই দিকে রয়েছে আট ইঞ্চি দুটো মনিটার আচ্ছা দাম কত অনেকে জিজ্ঞাসা করেন দেখুন বন্ধুরা আমি এর পূর্বে কয়েকটি ভিডিওতে দাম শেয়ার করেছিলাম আর এই দাম বলার জন্য মানে ভিডিওর মধ্যে দাম বলার জন্য আমার ভিডিওতে কিন্তু কপিরাইট এসে গেছে মানে একটা কপিরাইট আমি খেয়ে গেছি অলরেডি তো সেই জন্য বন্ধুরা আমি দাম আর ভিডিওর মধ্যে বলবো না আপনাদের কোনো জিনিসের দাম জানার প্রয়োজন হলে আপনারা কমেন্ট করবেন ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন ঠিক আছে তো চলুন আমি আস্তে আস্তে পুরো ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি তো এইখানে রয়েছে একটি আট ইঞ্চি পপ বেস এই আট ইঞ্চি পপটি খুবই সুন্দর এখানে আট ইঞ্চি দুটো স্পিকার দেয়া রয়েছে আপনারা দেখুন বিভিন্ন কালারের আট ইঞ্চি পপ আপনারা পাবেন আমার দোকান থেকে তো নীল আছে অরেঞ্জ আছে আপনার গ্রিন আছে বিভিন্ন কালারের উপরে আমি ডিজাইন করছি তো নেট যদি আলাদা করে লাগাতে চান তার আলাদা রেট তো আপনারা এরপর থেকে আমি আর কোনো ভিডিওতে দাম বলবো না আপনারা আমাকে স্ক্রিনশট মেরে যে নাম্বার ভিডিওতে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করবেন হোয়াটসঅ্যাপে আপনাদেরকে রিপ্লাই করব অথবা ডাইরেক্ট ফোন করবেন আমাদের ছেলেরা অপেক্ষা করেছে আপনাদেরকে দাম বলার জন্য ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনারা অর্ডার দিলে আমি মাল পাঠিয়ে দিতে পারব কিন্তু একটা শর্তে কাছে এসব দেখুন আমাকে পুরো টাকা স্ক্যানারে অথবা ফোনপেতে পাঠিয়ে দিতে হবে আমি আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেবো হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার দোকান আপনারা দেখতে পাচ্ছেন আমার লোকেশন আপনারা জানেন আমার ছেলে আছে আমি আছি বিশ্বাস ভরসা যদি আমাকে করেন তাহলে টাকা পাঠাবেন নাহলে পাঠানোর দরকার নাই আমার জিনিসের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যদি মনে হয় যে না টিএমএ সামনে এই মালটা দিয়েছে ভালো বাজছে না আমাকে রিটার্ন দিয়ে দেবেন আমি আপনাদেরকে পয়সা ফেরত দিয়ে দেবো ঠিক আছে আর যারা দোকানে আসতে চাইছেন তারা লোকেশন ধরে দোকানে আসুন ওকে আমুলটা সোড়া আমার ভয়েসটা পড়বে হ্যাঁ হুম এবারে মিসছে তো চলুন এবারে সোজা কন্টেন্টে আসা যাক এখানে দেখতে পাচ্ছেন দুই সরি দেড়শো ওয়াট আমি এটা বসি দেখুন এটা হচ্ছে দেড়শো ওয়াটের মেশিন আছে এক দুই তিন চার চারটে দেড়শো ওয়াট আমি প্রথমে রেডি করেছি আর অ্যাম্প্লিফায়টা রেডি করছে আমারই একটা মিস্ত্রি ভাই যে এখন ক্যামেরা ধরেছে তাই তো মিস্ত্রি ভাই মুখ দেখাবে না হ্যাঁ ও পড়াশোনা করেছে তো ও মুখ দেখায় না তো ওকে আমি বলে দিয়েছি এরকম অ্যাম্প্লিফাই করতে তো একটু কম বাজেট আছে আপনারা স্ক্রিনশট বাড়ুন বা ফোন করুন আপনাদেরকে রেট জানিয়ে দেবো দেড়শো ওয়াট মেশিন বলবেন ঠিক আছে এই মেশিন দেখুন এটার মধ্যে ভলিউম আছে কাছে এসো দেখুন এটার মধ্যে ভলিউম আছে এর সাথে আপনারা পাবেন টুইটার মানে টেরিবেল পাবেন আচ্ছা বেসটা কিন্তু আমার ছেলেদের ইয়ং ছেলেদের বলছে পপে মানে কি খালি বেস দরকার ভাইব্রেশন দরকার তাই আমরা বেস দুই রকম রাখছি তো আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখিয়ে দিই আরও ভালো আপনাদের আপনারা বুঝতে পারবেন ওকে আমার ক্যামেরাটা দাও তো দেখুন এই হচ্ছে ভলিউম ঠিক আছে এর ভলিউম আচ্ছা এখানে দেখুন পপের জন্য কিন্তু দুই রকম বেস দিয়েছে এটা হচ্ছে যদি খালি এটা দেন এটা কমিয়ে রাখেন দেখুন এটা হচ্ছে সামনে ওয়েট বেস হবে একদম সামনে ওয়েট বেস আর যদি এর সাথে আপনারা এটা পাঞ্চ করেন তাহলে সামনে প্লাস দূরে সামনে প্লাস দূরে দুটোই পাবেন ঠিক আছে সামনে প্লাস দূরে দুটোই পাবেন সাথে টেরিবেল তো আছে একটু দেখিয়ে দিই কাজ হবে না টেরিবেল কারণ আমার তো পপ বাজছে আমি এটা বাজালে তখন আপনাদেরকে টেরিবেল দেখিয়ে দেবো তো একটা দুটো তিনটে চারটে আমরা রেডি করে ফেলেছি সাজিয়ে আপনাদেরকে ভিডিও উপস্থাপন করলাম এরপর আমরা কিন্তু মিষ্টিভাই দশটার মতো আমরা বানাচ্ছি না দশটার মতো বানাচ্ছি আপনারা অর্ডার দিন ছোটো মেশিন পার্সেল করে পাঠিয়ে দেবো আচ্ছা ভেতরটা আমি খুলে দেখাচ্ছি আর পাশাপাশি যেটা বলছিলাম দুশো আট এটা কিন্তু রয়েছে তো অনেক বন্ধুরা বলেছিল লেভেলটা একটা বাড়াতে হবে দেখুন দুই চার ছয় আট দশ দশটা লেবেল লাইট করে দিয়েছি ওকে আচ্ছা মিস্ত্রি ভাই লেভেল লাইট বোর্ডটা তুমি নিজে বানিয়েছো তো একদম আমরা নিজেরা বানিয়ে করে দিচ্ছি তো অনেক বন্ধুরা বলেছিলো যে লেবেল লাইটটা একটু বাড়াতে হয় মানে আমরা এই চারটে কি পাঁচটা করেছিলাম তো এটা বেশি করা হচ্ছে এটার মধ্যে বেস টেরিবেল ব্যালেন্স আছে দেখুন যদি দুশো আট মেশিন প্রয়োজন হয় দাম জানতে চান এটা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন আর যদি দেড়শো ওয়াট এটা ছোটোর মধ্যে আছে তাহলে এটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করুন দাম বলে দেবো কী কী আছে অন অফের একটা সুইচ আছে আর এখানে লেবেলাইট তিন দিয়ে পাঁচটা দিয়েছি এটা ছোটো মেশিন যেহেতু আচ্ছা প্রেসার বোর্ড পাবেন বড়ো আর ছোটোটা এই মুহূর্তে শেষ অর্ডার দিয়ে রাখুন পেয়ে যাবেন আর দাম বলছিলাম এখানে দেখুন মনিটার বক্স আট ইঞ্চি মনিটার বক্স এটা হচ্ছে ষাট ওয়াট করে সুইটনের স্পিকার আছে আর এখানে ছোট্ট টুইটার আছে ঠিক আছে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো টুইটার এরকম আট ইঞ্চি বক্স বাড়ির জন্য বানিয়ে নিতে পারেন আর এরকম দেড়শো ওয়াটের আপনারা মেশিন কিন্তু নিতে পারেন পেছনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আচ্ছা এরপর বলি এখানে রয়েছে আমাদের হ্যান্ডমেড চিপ মেশিন তো আপনারা নর্মাল ম্যাজিক বক্স কিনেছেন অনেকে ম্যাজিক বক্স বলেন তো এই ম্যাজিক বক্স কিন্তু আমাদের হাতে তৈরি আচ্ছা মিস্ত্রি ভাই একটু খুলে দেখিয়ে দেবে বন্ধুদেরকে ম্যাজিক বক্সটা খুলে দেখিয়ে দেবো আমরা মেশিনটা খুলে দেখিয়ে দেবো আচ্ছা তুমি একটা মেশিন খোলো আচ্ছা মিস্ত্রি ভাই হ্যাঁ আসতে সাবধানে সাবধানে এখানে কারেন্টটা আছে তো একটা মেশিন তুমি খুলতে পারো আচ্ছা আমরা বাজিয়ে তো দেখাবো ভিডিও ক্লিপ পেছনে কি আছে দেখিয়ে দিচ্ছি এই দেড়শো আট মেশিনের ইনপুট আছে যা এক্ষুনি আমি ওটাই ভয় করছিলাম আচ্ছা মিস্ত্রি ভাই আমাদের খুলে ফেলেছে বাবু তুই প্যান্টটা তুলে পড় না তোর কী অবস্থা রে ভাই কত লোক দেখছে তুই রঙ করছিস বাবু হ্যাঁ এটা জামা পড়তে হবে নি বল সোনা এই ছোটি মেশ গরমের জন্য খুলে ফেলেছো খুব গরম লাগছে গরমে ঢুকে যাচ্ছে পুরি বাবা ওরে বাবা সোনার ছেলে তো বন্ধুরা দেখুন তো এইখানে দেখুন আমি মেশিন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে হ্যাঁ পিএমএস সে এমন একটা দোকান যেখানে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টকে আমি খুলে দেখাই বন্ধুরা আমি খুলে দেখাই এই সাহসটা আমার আছে কারণ আমি যেটুকু জিনিস দেখাবো বন্ধুদেরকে ফ্রেশ দেখাবো আজকে নেই কোনো দোকান আপনাদেরকে খুলে ওপেন দেখাবে না দেখুন এখানে ফ্যান দেওয়া আছে কানেক্টারের কানেকশান করা আছে ইনপুট আউটপুট আছে আর ভেতরে এগুলো কি মিস্ত্রি ক্যাপাসিটার দুটো ক্যাপাসিটার আছে সবথেকে মেন যেটা তিরিশ জিরো তিরিশের ট্রান্সফর্মার দেওয়া আছে তাই তো তিরিশ জিরো তিরিশের ট্রান্সফর্মার দেওয়া আছে এবং এই ট্রান্সফর্মার আমাদের হ্যান্ডমেড হান্ড্রেড পার্সেন্ট কপার এইখানে হচ্ছে মেন রহস্য বন্ধুরা এই জায়গাটায় মেন রহস্য আছে তার সাথে বোর্ড এর সাথে দেখুন এইখানে বেস্ট ডেলিভারি আলাদা করে করা আছে আর এইখানে লাইটে একটা বোর্ড দেওয়া রয়েছে মোটামুটি হেভি ম্যাম পেপারটা হেভি আছে আপনারা যদি নেন দেড়শো ওয়াট আচ্ছা এতে কী বাজাবেন মিস্ত্রি ভাই এতে কী কী বাজানো যাবে একটু বলে দাও একশো আশি ওয়াটের দুটো স্পিকার সুইটন আমরা ভরে দিয়েছি তাই তো এর সাথে আপনারা যদি মনে করেন যে ষাট ওয়ার্ড দুটো বাজাতে পারেন কিন্তু ধরে বাজাতে হবে আমাদেরই একটাকে ঝেড়ে দিয়েছে কি গো ছটি মেশিন বাজাচ্ছিল একটাকে ঝেড়ে দিয়েছে এই মেশিনটা ষাট ওয়ার্ড দেবেন না ধরে বাজাতে হবে ষাট ওয়ার্ডের চারটে বাজবে আর যদি একশো আশি ওয়ার্ড বা একশো ষাট ওয়াট দেন আট ইঞ্চি তাহলে দুটো বাজবে এই পপের জন্য এই মেশিনটা মারাত্মক দুশো ওয়াটটা যদি আপনারা নিতে না পারেন দুশো ওয়াটের একটু রেটটা বেশি দুশো ওয়াটে কী হয় বন্ধুরা এটা বারো ইঞ্চির জন্য বারো ইঞ্চি